আর টুম্পা এইটা ভিজাছিস তো? হো কি ব্যাপার, কাপড় ভিজে না দিনে ছিটা ধুই দিয়েছ, আবার জলটা খুলি না ফের বসেছিস এরকম, তো ফটাফট ধুই দে, রোদ তো চলে যাবে। আর এটাও নিয়ে এসে এটাও একনা ধুই দিস।
মুই ধুবা পারিব না তোর কাপড়, তুই ধুবা পারিস তো ধো, নাহলে থাক।
ইটো বে কেরম কথা, অন্যদিন তো ইয়া থেকে বেশি কাপড় থাকে না কই দেবে ধুই দিস উদিনগা, আর আজকে অল্প কাপড় দু তিনটা তাতে ধুই দিবা না নিকর, কেরম বের এটা কথা হঠাৎ করে খুঁজিস?
মুই ধুবা নাং তোর কাপড়, কাজের মাসি থ।
মনে হয় ছেঁচা করিয়া কাজের মাসে থুয়া হবে। আচ্ছা আজকে এলা ধুই দে, তারপর আমি কাজের মাসে দেখুম।
ও কাজের মাসির কথা শুনে তো খুব খুশি হয়ে গেলু। কাজের মাসি আসবে, কাপড় কাচবে, তুই দেখবু, ঘোরাঘুরি করবু, বেতন দিবু, খুব মজা না? কেন যে টাকাটা ওক দিব সে টাকাটা মোক দিলে কি হয়? মুও তো তোর কাপড় ধুম। আপন মানুষকে তো টাকা দিবা ইচ্ছা করে না, পরের মানুষকে তো ভালোই দিবা ইচ্ছা করে। কাজের মানুষের কথা শুনে একদম দেখলে লাফাই উঠছে একদম।
তুই এত গুলো কাজের মাসি কথা,
তো কাজের মাসির কথা কবে না? আগে তো কাপড় ধুতে আসলে জামা প্যান্টের পকেটে টাকা পাইতাম, আর এখন একটা পকেটেও টাকা পাই না। ওরকম কাপড় ধুয়ে আবার কি লাভ?
এই ব্যাপার কথাটা তো ক্লিয়ার ভাবে কইলেও হয়ে যায়। হুম, এ মহিলা মানুষের কথা এলা ঘুরাই পেঁচাই ঘুরাই পেঁচাই সোজা ভাবে কুবা না। তা ইলা ফের কি দোষ করে ইলাও নিয়ে যা।
ওগুলো ধুয়ে মোর লাভ নাই।
আরে সবুজ, ভাবিনু বিয়া করে না শান্তিতে থাকিম, কিন্তু না বিয়া করে না আরো অশান্তি।
হ্যাঁ
জানিস মোর বউ কি করে, যখন কাপড় ধুবা যা মোর কাপড়লা, তখন পকেলার টাকা থুই দিবা হয়, নাহলে কাপড় ধুবা না কর।
কি রে? হ্যাঁ এরকম তোর বুটো ফের?
হ্যাঁ কিন্তু তোর বউটা ভালো হয় রে, যেটা মই তা পাও।
হ্যাঁ উলা কথা কইস, মোর বুটো ভালো, সব গিলা চালাইলা একে গোয়ালের গরু। মোর তো কি করে জানিস, ভাত আনতে ইনে বলে পয়সা দিবা হবে, না হলে ভাত খাওয়া দিবা না।